টানা ৫ দিন শহীদ মিনারে অবস্থান, শরীরে ভর করেছে ক্লান্তি। কেউ গাছের ছায়ায় আশ্রয় নিয়েছেন, কেউ আবার শুয়ে পড়েছেন। তবে ক্লান্তি জয় করে ৩ দফা আদায়ে অনড় অনেক শিক্ষক এখনও স্লোগানে স্লোগানে মাতিয়ে রেখেছেন কেন্দ্রীয় শহীদ মিনার। ২০% বাড়ি ভাড়া ভাতা, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দাবি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি শিক্ষকদের। বলেন, প্রজ্ঞাপন না দিলে জাতীয়করণের এক দফা সহ আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা।
তারা শিক্ষকদের সাথে প্রতারণা করতেছে না, পুরো জাতির সাথে তারা প্রতারণা করতেছে।
আমরা আমাদের দাবি ছিনিয়ে নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।
এখনো এসে আজ না হয় কাল, কাল না হয় পরশু এইভাবে করে যাচ্ছেন, কিন্তু ধৈর্যের একটা সীমা থাকে।
হয় 20% না হয় জাতীয়করণ। আমরা এর আগে বাড়ি ফিরবো না।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, সামর্থ্য অনুযায়ী ৫% এবং ন্যূনতম ২,০০০ টাকা সুপারিশ করছে সরকার।
শিক্ষকরা আমাদের এখানে যে ধরনের বেতন পান এবং অন্যান্য সুযোগ সুবিধা পান তার থেকে অনেক বেশি এটা হওয়া দরকার। আগস্ট পর্যন্ত দাবি সেখানে ছিল ২,০০০ টাকা সেটা করা। বাজেটের অনেক আগে এই ধরনের একটা যেটা হাই ডিমান্ডিং একটা দাবি, যেখানে হাজার হাজার কোটি টাকার একটা বিষয় যেটা আছে, তো ওই এক্সারসাইজটা কি তাদের বা এই দাবিটা উত্থাপন করা কি তাদের আগে দরকার ছিল না?
নতুন বেতন কমিশনের সুপারিশে সরকার আগামী বছর শিক্ষকদের আরও সম্মানজনক কাঠামো দিতে সচেষ্ট হবে বলেও জানান শিক্ষা উপদেষ্টা।
আশা করব যে আমাদের
মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।